পৃথিবীতে কেউ কারোর জন্য অপরিহার্য নয়, চাই সেটা মা বাবা, স্ত্রী, সন্তান, যেই হোক। এই যে দেখেন, পৃথিবীর চলতি পথে অনেকের সাথেই তো আপনার ভালোবাসার আদান প্রদান হয়েছে। অনেককে বলছেন যে তোকে ছাড়া বাঁচবো না, অনেকে আপনাকে বলছে যে আপনাকে ছাড়া বাঁচবে না। কিন্তু একটা দীর্ঘ পথ অতিক্রম হওয়ার পর যখন আপনি এখন দেখেন যে যে মানুষটা বলেছিল আপনাকে ছাড়া বাঁচবে না, সেই মানুষটা দিব্যি ভালো আছে, আপনার থেকে বেশি ভালো আছে। আপনি দেখেন, আপনি আপনার বাবা যখন পৃথিবী ছেড়ে চলে যায়, আপনি পৃথিবীতে কয়েকদিন শোক করেন, কিন্তু তারপরে আবার আপনি আপনার নর্মাল লাইফে ফিরে যান। আপনার সবথেকে ভালোবাসার প্রিয় মা যখন চলে যায়, আপনি হয়তো কষ্ট পান, কিন্তু মাকে ছাড়া যে পৃথিবী থেমে থাকে তা কিন্তু নয়। আপনি নিজেও যখন পৃথিবী ছেড়ে চলে যাবেন, আপনার মা বাবা, আপনার ছেলে, আপনার সন্তান, আপনার স্ত্রী যে আপনাকে ছাড়া থেমে থাকবে, পৃথিবী যে আপনাকে ছাড়া থেমে থাকবে, সেটা আসলে একদমই নয়। কারণ পৃথিবীকে আল্লাহ তাআলা এইভাবে সৃষ্টি করেছেন যে পৃথিবীর কোনো মানুষ কারো জন্য থেমে থাকে না, কখনোই থেমে থাকে না। যদি থেমেই থাকতো, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর ইসলামের পদযাত্রা বন্ধ হয়ে যেত। কিন্তু আল্লাহ তাআলা ইসলামের সুন্দর পদযাত্রাকে কিয়ামত পর্যন্ত সমুন্নত রাখবেন, কারণ এইটা হচ্ছে আল্লাহ তাআলার একটা বিশেষ নিয়ম যে পৃথিবী কারোর জন্য থেমে থাকে না। সুতরাং কারোর সাথে যদি আপনার পথ চলা বন্ধ হয়ে যায়, শেষ হয়ে যায়, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানান এবং তার জন্য নাজাতের দোয়া করেন এবং আপনার জীবনের ব্যক্তিগত লাইফটা কত সুন্দর হবে সেই বিষয়ে আপনি লক্ষ্য রাখেন। কারণ কিয়ামতের ময়দানে আপনার হিসাব আপনার থেকে নেওয়া হবে এবং আরেকজনের হিসাব আরেকজন থেকে নেওয়া হবে। কারণ আল্লাহ তাআলা খুব ভয়াবহ রকমের কয়েকটা আয়াত কোরআনে দিয়েছেন। এর মধ্যে একটা আয়াত এরকম এসেছে যে মা সন্তানের দিকে তাকাবে না, ভাই ভাইয়ের দিকে তাকাবে না, পেছনে পেছনে দৌড়াতে থাকবে একটা নেকির জন্য, কিন্তু কেউ কাউকে চিনবে না, কেউ কারো দিকে ভ্রুক্ষেপই করবে না। এজন্যে আমাদের আসলে তৈরি হওয়া উচিত হাশরের ময়দানের জন্য, যে এই দিন কেউ কারো কাজে আসে না।